রাজ্যে এই প্রথম উচ্চমাধ্যমিক সেমিস্টার সিস্টেমে পরীক্ষা শুরু। আজ পরীক্ষার প্রথম দিনে সুষ্ঠুভাবে পরীক্ষা গ্রহণ কেন্দ্রে প্রবেশ করলেন ছাত্রছাত্রীরা। এবার পুরুলিয়া জেলায় পরীক্ষার্থীর সংখ্যা 25,898 জন, ছাত্র সংখ্যা 12,557 এবং ছাত্রীর সংখ্যা 13,341। মোট পরীক্ষা গ্রহণ কেন্দ্র 77টি। প্রত্যেক পরীক্ষা গ্রহণ কেন্দ্রে মোতায়েন রয়েছে পুলিশ।
দেখুন, শিক্ষা দপ্তর রাজ্য সরকারের উদ্যোগে সারা ভারতবর্ষের মধ্যে প্রথম 10+2 সেকশনে ওএমআর শিটে পরীক্ষা করেছে এই পশ্চিমবঙ্গ সরকার। এটা মাননীয় মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং আমাদের কাউন্সিলের যিনি প্রেসিডেন্ট চিরঞ্জীববাবু, ওনার উদ্যোগে এটা হয়েছে। এবং প্রথমত এটা তো প্রথম পরীক্ষা এবং আমরা এর আগে কাউন্সিল থেকে সমস্ত রকম ট্রেনিং এবং ওরিয়েন্টেশন প্রোগ্রাম থেকে শুরু করে সব করানো হয়েছে। ফলে আশা করব এতে ছেলেমেয়েদেরই সুবিধা হবে।
কি নাম আপনার?
অনুপ কুমার মণ্ডল।
পুরুলিয়া থেকে আখি গৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়াঁ জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.